নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার Randhonika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি বাহারি বেগুনের রেসিপি। সম্পূর্ণ নিরামিষ এই বেগুনের রেসিপিটি। আপনারা বেগুনের অনেক রকমের রান্না খেয়েছেন, তবে আজকের রান্নাটা একটু অন্যরকম। যাই হোক, রান্না শুরুর আগে আমি কিন্তু উপকরণগুলো দিয়ে দিয়েছি যাতে গুছিয়ে নিতে সুবিধে হয়। তাই উপকরণ দেখা শেষ হয়ে গেলে এবার রান্নায় ফিরি। প্রথমে গ্যাসের কাছে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হতেই তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে হবে, তাতে খেতে বেশ ভালো লাগবে। আর বেগুনগুলো ঠিক এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আপনাদের দেখিয়ে দিলাম, বুঝতেই পারছেন। এবার এই বেগুনগুলোকে এই তেলের মধ্যে ভেজে নেব। তবে হ্যাঁ, তার আগে অবশ্যই তেলটা ভালোভাবে গরম করতে হবে, একেবারে ধোয়া ওঠা গরম হতে হবে। এবার চলুন, তেল ভালো গরম হয়ে গেছে, বেগুনগুলো এক এক করে ছেড়ে দিলাম। এবার বেগুনগুলো হালকাভাবে ভেজে নেব, খুব বেশি লাল লাল করে কিন্তু ভাজবো না। প্রথমে বেগুনগুলো বেশ কিছুক্ষণ সময় ধরে সাঁতলে নিতে হবে। এপিটোপিট করে ভালোভাবে সাঁতলে নেওয়ার পরে এতে দিয়ে দেব আন্দাজ মতো নুন। নুনটা দিয়ে দিলে বেগুনের মধ্যে নুনটাও ঢুকে যাবে, আর তার সাথে বেগুনটা কিন্তু তাড়াতাড়ি নরমও হয়ে আসবে। বেগুনটা ভাজতে ভাজতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করে নিই। আচ্ছা, বেগুনের কিছু গুণাগুণ বলি। বেগুনে ক্যালোরি কম আর ফাইবার বেশি থাকার জন্য ওজন কমাতে সাহায্য করে। তার সাথে সাথে বেগুনে কিন্তু ফ্ল্যাভোনয়েডস থাকার দরুন হার্টের রোগও প্রতিরোধ করে। বেগুনে থাকা ফাইবার হজম শক্তি বাড়াতেও সাহায্য করে। বেগুনে থাকা ভিটামিন, মিনারেল শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু বাড়াতে সাহায্য করে। আচ্ছা, আপনাদের সাথে কথা বলতে বলতে বেগুনগুলো কিন্তু ভাজা হয়েই গেছে। এবার বেগুনগুলো এক এক করে তুলে নিচ্ছি। বেগুনগুলো তোলা হয়ে গেলে গ্যাসটা কিন্তু আমি নিভিয়ে দেব। সবকটা বেগুনই কিন্তু তোলা হয়ে গেছে। এবার চলুন এই রান্নার জন্য যে পেস্টটা লাগবে সেটা আগে দেখিয়ে দিই। এখানে নিয়েছি সাদা তিল। সাদা তিলটা ভালো করে ভিজিয়ে রেখেছি, এবার ধুয়ে মিক্সির জারে দিয়ে দিলাম। এবার দেখুন কালো সর্ষে আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। আপনারা যে যেমন ঝাল খাবেন সেরকম নেবেন। এটাও কিন্তু ধুয়ে আমি মিক্সির জারে দিয়ে দিলাম। এবার দেখুন পোস্ত, এই পোস্তটাও ভালো করে ধুয়ে মিক্সির জারে দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণে একটু জল দিয়ে মিহি করে পেস্ট করে নেব। ততক্ষণে কড়াইয়ের গ্যাসটা অন করে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। ফোড়ন দিয়ে দিলাম কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা বেশ ভালো করে ভাজা হবে এবং গন্ধটা বেশ সুন্দর বেরোবে। তখন ওই যে মিহি করে পেস্ট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। একটু ওই মিক্সি ধোয়া জলও কিন্তু দিতে হবে। তার আগে একটুখানি খুন্তি দিয়ে নাড়িয়ে নিলাম। এবার মিক্সি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি।
এই মিক্সি ধোয়া জল যেটুকু দেব সেটুকুতেই কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাবে। এর বেশি জল বেগুনের জন্য খুব একটা প্রয়োজন নেই। আর তার মধ্যে ভাজতে ভাজতে তো বেগুন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু এতে বেশ কিছু উপকরণ দেব। প্রথমেই দিয়ে দেব এক চিমটে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রঙটা একটু ভালো আসার জন্য। হলুদ গুঁড়ো কেউ চাইলে কিন্তু নাও দিতে পারেন, সামান্য দিলাম। অনেকেই বলে না যে হলুদ গুঁড়ো না দিলে রান্না কমপ্লিট হয় না, ঠিক সেই কারণেই ওই এক চিমটে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দেওয়ার সাথে কিন্তু গ্যাসের আঁচটা মিডিয়াম করে দিতে হবে, যাতে গ্রেভিটা ভালো মতো ফুটে উঠতে শুরু করে। আর বেগুনগুলোকে ভালোভাবে গ্রেভির মধ্যে ডুবিয়ে দিতে হবে। যেই ফুটে উঠতে শুরু করবে আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। আন্দাজ মতো নুন কেন বললাম, বেগুনেও তো আগে নুন দিয়েছি, তাই একটু বুঝে শুনেই নুনটা দিতে হবে। দিয়ে দিলাম চিনি। এবার একটু উল্টে পাল্টে নিচ্ছি যাতে নুন চিনিটা সর্বত্র ভালোভাবে মিশে যেতে পারে। দেখুন ভালো মতো কিন্তু টকবক করে ফুটছে। এবার একটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিলাম, এটা শুধুমাত্র ফ্লেভারের জন্য, এটাতে না ঝাল হবে না কোনো কিছু। এবার ঢাকা দিয়ে দিলাম দু মিনিটের জন্য। দু মিনিট বাদে দেখুন গ্যাসের আঁচ কিন্তু আমি মিডিয়াম টু হাই রেখেছিলাম। এবার দেখুন একদম কিন্তু গ্রেভিটা মাখা মাখা হয়ে এসছে। গ্যাসের আঁচ এবার আরেকটু বাড়িয়ে দিলাম। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের আঁচ নিভিয়ে দিলাম। এবার একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব, তারপরে পরিবেশন করে নেব। আজকের এই বাহারি বেগুনের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। অবশ্যই ভালো লেগেছে, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। আর তার সাথে নিজেদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবার মধ্যে শেয়ার করে দেবেন। আর একটা লাইক তো নিশ্চয়ই আমি আশা রাখি। তাহলে দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে নতুন একটি রান্নার সাথে।